এখন হাদিস শরীফ তনে, ইভেন বুখারী এবং মুসলিম শরীফ তনে আপনারারে আমি এখন বুঝানির চেষ্টা করমু। নবীয়ে নিজে কইছইন না, আমি তুমরার লাখান নায়, অইলে তো কুনু বেড়া নাই। عن ابن عمر رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم واصل في رمضان فواصل الناس فنهاهم. قيل له: أنت تواصل؟ قال: إني لست مثلكم، إني أطعم وأسقى. হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইতরা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে রোজা রাখতা লাগাতার কয়দিন, এক সেহরি আর ইফতার কয়দিন না করিয়া রোজা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেখাদেখি সাহাবায়ে কেরামে ওলা রোজা রাখা শুরু করইন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিষেধ করইন, ফানাহাহুম, তুমিতাইন ইলা রোজা রাখিও না। সাহাবায়ে কেরামে কইন, কিলা লাহু আনতা তুওয়াসিলু, ইয়া রাসূলুল্লাহ, আপনে নু রাখইন। আল্লায় তো কইছইন আমরা আপনার এতাআত করতাম, তে আপনে রাখছইন, এর লাগি আমরা রাখছি। হুজুরে কইন, ক্বালা ইন্নী লাস্তু মিসলাকুম, তুমিতাইন কেউ আমার লাখান নায়। কত আস্তে আস্তে সুবহানাল্লাহ কইলে অইবো। কত বড় মাইর মিটে, হ্যাঁ? হুজুরে কইন, ইন্নী উতআমু ওয়া উসকা, তুমিতাইন আমার লাখান নায়, কারণ আমার আল্লায় আমারে খাওয়াইন, আমার আল্লায় আমারে পান করাইন। জুরে জুরে কইন সুবহানাল্লাহ। এখন আমার আলোচ্য বিষয় অইলো, রাসূলুল্লাহ ফরমাইছইন, ইন্নী লাস্তু মিসলাকুম, তুমিতাইন যারা ষড়যন্ত্র করিয়া নবীরে তুমাতানর লাখান বানাইছলায়, নবীয়ে নিজে তুমাতানর ষড়যন্ত্র বুঝিয়া আগে কইয়া গেছইন, আমি তুমরার লাখান নায় রে। জুরে কইন না সুবহানাল্লাহ। এটা, এই হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফর দুইও কিতাবো আছে। এটার নাম মুত্তাফাক আলাইহি। বুখারী মুসলিমর সমানভাবে বর্ণনা থাকলে এটারে কইন মুত্তাফাক আলাইহি। আর মুত্তাফাক আলাইহি দলিল এত শক্ত, কোরআন শরীফর আয়াতর পরে এর চেয়ে শক্ত কুনু দলিল অইতো পারে না। কুনু হাদিস দিয়া এটার মানে দলিলর কুওয়তরে রদ করার কুনু সুযোগ নাই। অউ দলিল হাদিস শরীফ তনে যেটা দেওয়া অয় মুত্তাফাক আলাইহি রেওয়ায়ত তনে। কথা বুঝা গেছে না? সামনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়ত, ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল ওয়িসাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লাগাতার রোজা রাখতে নিষেধ করলা। মুসলিমিনা ফাইন্নাকা ইয়া রাসূলুল্লাহ তুওয়াসিলু। মুসলমানর একজনে আল্লাহর নবীরে আদবর সাথে কইলা, ইয়া রাসূলুল্লাহ, আপনে নু ইলা রোজা রাখইন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আইয়ুকুম মিসলি। এখন হুজুরে কিছু গুসা করি কইছে। আগরটা অইলো নরমাল, ইন্নী লাস্তু মিসলাকুম, আমি নু তুমাতানর লাখান নায় রে বা, আমারে আমার আল্লায় খাওয়াইন, আমারে আমার আল্লায় পান করাইন। ইনো আইয়া ভাষা কিছু শক্ত, খেয়াল করি হুনউক্কা। হুজুরে কইন, ওয়া আইয়ুকুম মিসলি, তুমাতানর মাঝে কে আছো আমার লাখান? লগ ধরিলে আমি যেতা করি ওতা করতায়। কথা বুঝছইন না? ভাষাটা একটু কুদামর ভাষা। إني أبيت يطعمني ربي ويسقيني। আমি ইতা আমারে খাওয়াওরায় আমারে খাওয়াইলেন, রাইতো খাওয়াইলেন। সুবহানাল্লাহ। আরোটা মুত্তাফাক আলাইহি। 3 নম্বর হাদিস, আরোটা মুত্তাফাক আলাইহি। عن عائشة رضي الله تعالى عنها قالت: <clears throat> نهاهم النبي صلى الله عليه وسلم عن الوصال رحمة لهم. আয়েশা সিদ্দিকায় ফরমাইন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিষেধ দিছইন, লাগাতার রোজা রাখতায় না রে বা। রাসূলুল্লাহর সাহাবী অকল, তাইন দয়া পরবশেউ তুমাতানরে ইটা কইছইন, কারণ তুমাতানর দ্বারা ইটা রাখা সম্ভব নায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু ই কইন যে, পরে সাহাবায়ে কেরামে কইন, "قالوا إنك تواصل", রাসূলুল্লাহ নু, কিতা আপনে নু ইলা রাখলা? রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিষেধ করছইন, হ্যাঁ, রোজা লাগাতার না রাখার লাগি। আর সাহাবায়ে কেরামে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে নু রাখইন।" হুজুরে এখন শব্দ বদলিয়া কইছইন, "قال إني لست كهيئتكم।" লাস্তু, ইখানো যে মৌলানা সাব আমার কান্দাত মনো চিনইন তো তানে। এন হুরু মৌলানা সাব নি, আমরারে 14 বার গোসল করতা পারবা ইলিম দিয়া। إني لست كهيئتكم, নিশ্চয় অবশ্যই আমি নায় তুমাতানর লাখান গড় গঠনর মানুষ। তুমাতানরে যে জিনিস দিয়া বানানি অইছে, আমারে ইতা মেটেরিয়ালস দি বানানি অইছে না, উপাদান দিয়া বানানি অইছে না। এরলাগি إني يطعمني ربي ويسقيني, নিশ্চয় আমি আল্লাহর পক্ষ তনে খানিও পাই, পানিও পাই। মুত্তাফাক আলাইহি। সুবহানাল্লাহ জোরে কওয়া লাগবো। কয়টা কইছি মুত্তাফাক আলাইহি? তিনটা। আরেকটা কইমু মুত্তাফাক আলাইহি। عن أنس رضي الله تعالى عنه قال: واصل رسول الله صلى الله عليه وسلم في آخر شهر رمضان. রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফর শেষ দিকে টানা ফতা না খাইয়া রোজা রাখরা খালি। فواصل ناس من المسلمين, আর মুসলমান অকলে দেখাদেখি শুরু করছইন। فبلغه ذلك, ই খবর রসুলুল্লাহর গেছে গেছেগি। فقال: لو مد لنا الشهر لواصلنا وصالا يدع المتعمقون تعمقهم إنكم لستم مثلي، أو قال: إني لست مثلكم، إني أظل يطعمني ربي ويسقيني. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, রোজা মাস যদি আরো বউত লম্বা অইতো আর আমি কন্টিনিউ রোজা করতাম, তে কুনু অসুবিধা নাই, তুমিতাইন ইলা রাখতায় পারতায় নায়, কারণ আমারে আমার আল্লায় খাওয়াইন, আমারে আমার আল্লায় পিলায়। সুবহানাল্লাহ। অটাও মুত্তাফাক আলাইহি হাদিস। তাইলে একবারে সরাসরি রাসূলুল্লাহ নাকচ করলা, আমি তুমাতানর লাখান মানুষ, আমি তোমাদের 10 জনের মতো রক্তে মাংসে একজন মানুষ নায়। ইখান পাইলাম সরাসরি লফজ দিয়া। এখন একটু ইঙ্গিতর কথা আইব, খেয়াল করো। عن أنس رضي الله تعالى عنه أن نبي الله صلى الله عليه وسلم قال: أتموا الركوع والسجود فوالله إني لأراكم من بعد ظهري إذا ما ركعتم وإذا ما سجدتم. وفي حديث سعيد رضي الله تعالى عنه: إذا ركعتم وإذا سجدتم. متفق عليه. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা কইতরা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রসুলুল্লাহ নমাজ বাদে সাহাবায়ে কেরাম মুখা ফিরিয়া কইন, "রে, নমাজ পুরা করিও, রুকু পুরা করিও, সজদা পুরা করিও। তুমিতাইন মনো করো আমি আগেদি চাইয়া চাইয়া নমাজ পড়াইয়ার, আর খর বাজু দেখিয়ার না। ফাওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করি কইয়ার, ইন্নী লাআরাকুম মিন বাদি যাহরি মা রাকাতুম ওয়া ইজা মা রাকাতুম ওয়া ইজা মা সাজাদতুম। আমি আল্লাহর কসম করি কইয়ার, যদিও আমি আগেদি চাই, কিন্তু তুমিতাইন কিলা রুকু কররায় আর কিলা সজদা কররায়, আমি আগেদি চাই যদিও, কিন্তু খরেদি তুমাতানর রুকু সজদা অর কিনা তাও আমি দেখি। এখন অটাও মুত্তাফাক আলাইহি হাদিস। তাইলে বুঝা গেল আমরা আগেদি চাইলে খর দেখি না, খরেদি চাইলে আগ দেখি না, ডাইনেদি চাইলে বাউ দেখি না, বাউয়েদি চাইলে ডাইন দেখি না। কিন্তু রসুলুল্লাহ যদি আমরার লাখান অইতা, তো আগেদি চাইছলা আগ দেখলা অনে, খরেদি চাইতরা খর দেখলা অনে, ডাইনেদি চাইলে ডাইন দেখলা অনে, বামেদি চাইলে বাম দেখলা অনে। মাতইন না? অপর সাইড, যেটা তান চকুর আড়াল, আওড়, ইটা দেখলা না অনে। কিন্তু আল্লাহর নবী আমরার লাখান নায়, যে কারণে রসুলুল্লাহ আগেদি চাইলেও একবারে খরর সফো কে গুড়গুড়ি কররা, লড়াচড়া কররা, উপরেদি চাইতরা, ডাইনেদি চাইতরা, একটু গসর মসর কররা, ইটা তাইন সারা দেখইন। আরো সুন্দর কথা আছে, মুমিন অকল, আল্লাহর নবীর ব্যাপারে ইমান ঠিক না অইলে কুনু কলেও ইমান জুড়াল অইতা পারতা না। কারণ মূলত আল্লাহর নবীরে বিশ্বাস করাটার নাম অইলো ইমান। আক্কা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়াত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হাল তারাউনা কিবলাতি হাহুনা? তুমিতাইন দেখো আমারে নাইনি, আমি অমুকা আমার কিবলা। মাতর ভাষাটা হুনে যেন। তুমিতাইন দেখো নাইনি আমারে, আমার কিবলা অবায়। ফাওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করি কইয়ার, মা ইয়াখফা আলাইয়া, আমার গেছে গোপন নায়, খুশুআকুম ওয়ালা রুকুআকুম, তুমাতানর দিলর মধ্যে খুশু খুজু আছে কি না, তুমিতাইন রুকু ঠিক মতো কররায় কি না, ইটাও আমার গেছে গোপন নায়। ইনো কথা একটা কঠিন আছে।
আগরটা লাখান পাইছইন, রুকুআকুম, তুমরার রুকু আমি দেখি। কিন্তু এর আগর লফজ অইলো, মা ইয়াখফা আলাইয়া খুশুআকুম। খুশু শরীরো থাকে না, খুশু দিলো থাকে। রসুলুল্লাহ আল্লাহর কসম করি কইন, আমি আল্লাহর কসম করি কইয়ার, তুমরার নমাজ অবস্থায় দিল আল্লাহর তরফে মাইল আছে কিনা, তাও আমি নবীয়ে দেখি। সুবহানাল্লাহ। নবী কার লাখান, তুমি আইজ তনে সিদ্ধান্ত নিবায়, তুমার লাখান না তুমার বাপর লাখান? হ্যাঁ, নবী নবী। হুজুরে ফরমাইন, "ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই যাহরি", আমি অবশ্যই আমার পিছে দিও দেখি। অউ হাদিসটা মুত্তাফাকুন আলাইহি, আওয়াজ দি একবার কউক্কা সুবহানাল্লাহ। হুনউক্কা, আরো সুন্দর কথা আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তনে রেওয়ায়াত, قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم। আবু হুরায়রা ফরমাইতরা যে আমরা রাসূলুল্লাহর লগে নমাজ পড়লাম। সুম্মা নসরাফা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাদে আমরার মুখা ফিরি গেছইন, নমাজ শেষ করিয়া আসর বাদে, ফজর বাদে ইমাম সাব ফিরইন না নি, রাসূলুল্লাহ ফিরছইন। ফাকালা ইয়া ফুলান, এখন একজনরে ধরি দিছে, ওবা, এরে হুনো, আলা তুহসিনু সালাতাকা, তুমি নমাজ সুন্দর করো না কিতা লাগি? আলা ইয়ানজুরুল মুসাল্লি ইজা সাল্লা, তুমি কিতা লাগি নমাজো লাগলে আরক মুসল্লির বায় চাও? ফাইন্নামা ইউসাল্লি লিনাফসিহি, ইন্নী ওয়াল্লাহি লা উবসিরু মিন ওয়ারাই কামা উবসিরু মিন বাইনা ইয়াদাই। তুমি জানো না, আমি অউ নবী যেইন আগেদি যেলা দেখি, পরেদি অলা সমানভাবে দেখি। এখন ব্যক্তিরে টার্গেট করিয়া যে একজনে গলত করছইন, এনরে ধরিচ্ছে। সুবহানাল্লাহ। হাজিরিনে মজলিস, ই কথা তনে বুঝা যায়নি রসুলুল্লাহর দেখাটা আমরার লাখান? জি না, রসুলুল্লাহর দেখাটা আমরার লাখান নায়। তাইলে রসুলুল্লাহর দেখা যদি আমরার লাখান না অয়, তে রসুলুল্লাহ আমরার লাখান অইবা নি? বাকি কিচ্ছু কইলাম না, খালি এক দেখার কথা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছইন না যে তুমরার দিলর মধ্যে খুশু আছে নি, খুজু আছে নি, অউটাও আমি দেখি। তাইলে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি আমরার বডি দেখইন না, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরার অন্তরর। এখন আপনারা কইবা, "অন্তর্যামী তো আল্লাহ।" ও বাবা, আল্লায় তান নবীরে যদি ক্ষমতা দিলাইন, তে তুমার কুনু আপত্তি আছে নি? আপত্তি আছে নি? আপত্তি থাকলে তুমার ইমান থাকবো নি? তে এখন এক পথ অইলো, আপনারা কইতা, বুলে, "ও আল্লাহ, তানে অতটা দিলায় কিতা লাগি?" ই কথা কওয়া ছাড়া আর কুনু রাস্তা আপনারার বারইবার।
এই কথাটা হাদিস শরীফ তনে বুঝছইন তো, নবী আমরার লাখান না, বুঝছইন না? কোরআন শরীফ তনে আমি আগে কইছি, নবী আমরার লাখান নায়। হ্যাঁ, নবী কার লাখান তে? নবী নবীর লাখান। এখন আমরা যেটাও করি, একগুলো মানষে কইন শিরিক, মাতইন না? কিতা? শিরিক বুঝইন নি? আল্লাহর লাখান কেউরে মনো করার নাম অইলো শিরিক। এখন আল্লাহর লাখান কেউরে মনো করা, ইটা তো অইলে তো অবশ্যই শিরিক অইবো, কিন্তু যেখানো আল্লাহর লাখান মনো করা নাই, ইখানো তো শিরিক অইতো নায়। আর আপনে আমরা মুশরিক অইযিমু করি চিন্তা করতে করতে হেরান অইযিতরা। আর রসুলুল্লায় ফরমাইন, "ও আমার উম্মত অকল, আমার বাদে তুমিতাইন যে মুশরিক অইযিবায়, ই টেনশন আমার নাই। আমার টেনশন অইলো তুমিতাইন কে কার তনে উঁচা বিল্ডিং বানানিত প্রতিযোগিতা করবা, ওটা লইয়া আমি টেনশন করি।" কথা বুঝছইন না? রসুলুল্লাহ আমরা মুশরিক অইমু করি চিন্তাত নাই, কিন্তু মুলই সাব আমরা মুশরিক অইযিমু করি চিন্তা। হাছা না না?